আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা নবম এবং দশম শ্রেণীর 9.1 ত্রিকোণমিতি করতেছি। এরই ধারাবাহিকতায় আমরা আজ 21 এবং 22 নম্বর এবং 23 এই তিনটে অঙ্ক করার জন্য চেষ্টা করব। এই 21 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়, এটাকে 5 স্টার দিতে পারো। এই অঙ্কটা অনেক পরীক্ষার মধ্যে আসছে এবং অনেক বোর্ডে আসছে এসএসসি পরীক্ষার মধ্যে। এই অঙ্কটা হলো cos A plus sin A is equals to root 2 cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equal root 2 sin A। আমরা এই অঙ্কটা করার জন্য প্রথমে যেটা গিভেন দেন বা যেটা দেওয়া আছে cos A plus sin A equal root 2 cos A, এটা নিব। নেওয়ার পরে আমরা এই সাইডে sin A কে রেখে আমরা রুট 2 cos A, এই cos এটা এই সাইডে নিয়ে যাবো, তাহলে cos A minus cos A হলো। রুট টুর পরে যে যদি cos A থাকে cos A নিতে হয়, যদি sin A থাকতো তাহলে sin এটাকে নিতে হতো। আমরা এই সাইডে sin A sin A থাকুক, আমরা এখান থেকে cos A যদি কমন নেই তাহলে হবে রুট টু মাইনাস ওয়ান। কয়েকটা ভাবেই অঙ্কটা করা যায়, আমি জাস্ট এই নিয়মে করতেছি, আরও কয়েকটা নিয়মে অঙ্কটা করা যায়। আমরা উভয় পক্ষকে এখন রুট টু এটার অপোজিটটা দিয়ে গুণ দেবো। রুট টু মাইনাস ওয়ানের উল্টো হচ্ছে রুট টু প্লাস ওয়ান, তাহলে আমরা উভয় পক্ষকে sine A root two plus one সমান সমান cos A root two minus one আছে, আমরা এটার উল্টো রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ। এখানে একটা সাইড নোট দেব, উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে, সাইন এ দিয়ে আমরা যদি রুট টু গুণ দিই তাহলে হবে root two sine A sine A into one মানে সাইন এ। এই সাইডে কজ এ ঠিক আছে। এখন এ, এটা যদি আমরা এ ধরি তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্রটা কি? সূত্র হচ্ছে A square minus B square. এটা যা আছে তাই root two sine A plus sine A equal এখানে থাকবে কজ এ রুট এবং স্কোয়ার চলে যায়, তাহলে এখানে হবে two minus one. এর কোনো চেঞ্জ নাই। Root two sine A plus sine A, এখান থেকে দুই থেকে এক চলে এক, এক থাকবে, এককে কস দ্বারা গুণ দিলে হবে কস এ। আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি এইটা, যদি এইভাবে লিখি যে cos A equal root two sine A plus sine A। এখন আমরা যেহেতু প্রমাণ আছে cos A minus sine A, তাহলে আমরা এটাকে পক্ষান্তর করে পড়বো, বা এই সাইড চেঞ্জ করে করলে পাই cos A minus sine A equal root two sine A। এটি প্রমাণিত বা প্রুফ, প্রমাণিত। বলি অঙ্কটা উল্টো পথেও আসতে পারে, যেভাবে আসুক আমরা আগে দেখব কি দেওয়া আছে। দেওয়া আছে cos A plus sine A is equals to root two, সেটা আমরা নিব। নেওয়ার পরে দেখব রুট এর সাথে যদি কস থাকে তাহলে কসকে আমরা এই সাইডে আনছি, যদি সাইন থাকে তাহলে সাইন করবো। যেহেতু এই অঙ্কের মধ্যে রুট টুর সাথে কস এ আছে, সুতরাং আমরা এই কস এ কে আমরা এই সাইডে নিয়ে আসছি, পক্ষান্তর করছি, প্লাস ছিল মাইনাস হয়েছে। এখন সাইন এ সাইন এ ঠিক আছে, এই দুটো থেকে আমরা কস কমন নিচ্ছি, কস কমন নিলে থাকবে কস এ এই সাইডে থাকবে রুট টু মাইনাস ওয়ান। এখন আমরা উভয় পক্ষকে মানে এই সাইডটাকে A square minus B square সূত্রের জন্য আমরা উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করব। গুণ করার পরে এই রুট টু দ্বারা সাইন একে গুণ দিলে হবে root two sine A plus sine A, sine একে ওয়ান দ্বারা গুণ করলে সাইন এ হয়, ইকুয়াল কজ এ লিখছি, আর এখানে A plus B into A minus B হয়েছে A square minus B square সূত্র। এইটা বাম দিকে যা আছে তাই থাকবে, ইকুয়ালের পরে কজ এ কজ এ আছে, এইটা রুট স্কোয়ার চলে যায়, টু মাইনাস ওয়ান হবে, এটা যা আছে তাই লিখছি। আর এইটা cos A two minus one মানে ওয়ান থাকবে, ওয়ান দ্বারা কসকে গুণ দিলে কজই হয়। এখন আমরা এইটা একটু কি ঘুরিয়ে লিখছি আর কি, উল্টে লিখছি, কজ এ সমান সমান root two sine A plus sine A। যেহেতু আমাদের প্রমাণ আছে cos A minus sine A, সুতরাং আমরা এই সাইনটাকে আমরা এই সাইডে নিয়ে এসেছি, তার মানে কজ এ প্লাস ছিল সাইন এ, এই সাইডে চলে আসছে, তার মানে মাইনাস সাইন এ হয়েছে, ইকুয়াল রুট টু সাইন এ। এটা প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। 22 নম্বর অঙ্কটা হচ্ছে, 22 নম্বর অঙ্ক আমাদের বলছে যদি tan A equals to one by root three হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। দেখো আমাদের যেটা দেওয়া আছে tan A equals to one by root three, তাহলে আমরা কটের মানটা বের করে নিব, কারণ এই মানটা বের করার জন্য কটের মান লাগবে। কট মানে কি one by tan A equal one লিখছি, আর টেনের মানটা এই যে এইখানে বসাই দিচ্ছি, তাহলে আমরা কটের মান পেলাম কত, root two three root three। এখন আমাদের যে মানটা ই করতে হবে সেটা আমরা করব। এখন যেটা মান বের করতে বলছে সেটা আমরা এখন লিখব। Cosec square A minus sec square A, নিচে আছে cosec square A plus sec square। এখানে প্রতিটা অঙ্কের সূত্র অনেক প্রয়োগ, ওই সূত্রগুলো ভালো করে পড়লে তোমরা এগুলি ইজিলি করতে পারবা। আমাদের এখানে কসেক স্কোয়ার আমরা জানি কি ওয়ান প্লাস, যেহেতু আমাদের টেন এবং কট আছে, এই সবগুলোকে টেন কটে আমরা ভাঙার জন্য চেষ্টা করব। কসেক স্কোয়ার হচ্ছে one plus cot square A minus sec স্কোয়ারকে আমরা ভাঙতে পারি টেন আকারে one plus tan square A। নিচে সেম কাজটা করছি আমরা, কসেক স্কোয়ার মানে one plus cot square A plus সেককে ভাঙছে ওয়ান প্লাস টেন স্কোয়ার। আমরা উপরে one plus cot square A, A minus গুণ দেবো minus A plus minus minus tan square A, নিচে one plus cot square A plus one plus tan square A। তাহলে উপরে থাকলো এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, উপরে থাকছে cot square A minus tan square A, নিচে ওয়ান এবং ওয়ান যোগ করলে টু হবে, plus cot square A plus tan square A। দেখো অঙ্ক হচ্ছে এমন একটা বিষয়, এটা আমরা প্রতিনিয়ত চর্চা করার মাধ্যমে বা অনুসরণ করতে পারলে পরীক্ষা এমনি ভালো হবে এবং তোমরা শিখতে পারবা। আমরা এখানে এই কটের মানটা পেয়েছি কত, কটের মান পেয়েছি রুট থ্রি, এই রুট থ্রি এখানে বসাই দেবো এবং টেনের মান পাইছি ওয়ান বাই রুট থ্রি, মানগুলো বসাই দেবো আর কি। শুধুমাত্র এখানে লিখবো টেন এ এবং কট এ এর মান বসিয়ে ঠিক সেম কাজ, কটের মান রুট থ্রি স্কোয়ার প্লাস টেনের মান ওয়ান বাই রুট থ্রি square। আমরা জানি রুট এবং স্কোয়ারে চলে যায়, তাহলে সেখানে থাকবে শুধু থ্রি, আর এখানে মাইনাস ওয়ান বাই থ্রি, এখানে two plus three plus one by one by three। উপরে যদি আমরা লসাগু করি তাহলে হবে এটা লসাগু করলে হবে থ্রি, দিকে হবে নয় মাইনাস এক, আর তিন দিয়ে তিনকে দিলে হবে নয়, আর তিন দিয়ে তিনকে ভাগ দিলে হবে এক, এক দিয়ে গুণ করলে হবে এক। নিচে এই two plus three plus plus one by root three, এর নিচের ওয়ান এবং থ্রি লসাগু হচ্ছে থ্রি, দুই দিয়ে গুণ দিলে হবে ছয়, তিন তিন আর তিন গুণ দিলে হবে নয় এবং এক। তাহলে আমরা দেখলাম এটা উপরে হচ্ছে উপরে হচ্ছে 8/3 আর নিচে হবে 10 আর 100 10 16, 16/3। তাহলে যদি আমরা এটাকে এখন উল্টে দেই তাহলে হবে 8/3 গুণ 3/16, 3 3 কাটা, এটা কাটলে হবে হাফ, হাফ। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের উত্তর, এটা উত্তর হচ্ছে হাফ। কী করছি আমরা প্রথমে আমাদের যেটা দেওয়া ছিল সেটা আমরা নিলাম, টেনের মান 1/√3, এখান থেকে আমরা কটের ভ্যালুটা বের করছি, কট সমান সমান জানি 1/tan এ, তাহলে 1 লিখছি আর টেনের মানটা বসাই দিচ্ছি 1/√3 সমান সমান, এটা যদি উল্টে দিই তাহলে হবে √3। এখন যেটার মান বের করতে বলছে সেটা আমরা লিখলাম cosec square A minus sec square A, নিচে cosec square A plus sec square A। আমরা কসেককে ভাঙলাম 1 প্লাস কট স্কোয়ার এ, কেন ভাঙলাম? কারণ আমাদের কট এবং টেনের মান যেহেতু আমাদের আছে এই জন্য আমরা টেন এবং কট আকারে সবগুলো ভেঙে দিব। মাইনাস সেক স্কোয়ার ভাঙলাম 1 প্লাস টেন স্কোয়ার এ, ঠিক একইভাবে কসেক স্কোয়ার ভাঙছি 1 plus cot square A, sec স্কোয়ারকে ভাঙছি প্লাস দিয়ে 1 প্লাস টেন স্কোয়ার এ। ভাঙার পরে পরের লাইনে এই মাইনাস দিয়ে গুণ দিচ্ছি, মাইনাস 1 প্লাস মাইনাস মাইনাস tan square A, plus 1 এবং মাইনাস 1 ভ্যানিশ, উপরে থাকলো cot square A minus tan square A, আর নিচে 1 এবং 1 যোগ করলে হবে 2 এবং cot square plus tan square। কটের মান হচ্ছে √3 এর উপর স্কোয়ার মাইনাস টেনের মান 1/√3 এর উপর স্কোয়ার দিচ্ছি, 2 হয়েছে। এই কটের মান √3 বসাইছি স্কোয়ার প্লাস টেনের মান 1/√3 এটা বসাইছি। রুট এবং স্কোয়ার যেহেতু কাটা যাবে তাহলে এখানে থাকবে শুধু 3 এবং এখানে থাকবে মাইনাস 1 বাই 1/3। 2 রুট স্কোয়ার চলে গেলে শুধু 3 হবে, রুট স্কোয়ার চলে গেলে 1/3। তাহলে উপরে লসাগু হবে 3, তাহলে 3 দিয়ে 3কে গুণ দিলে হবে 9 মাইনাস 1। ঠিক একইভাবে এখানে লসাগু হবে 3, এই 3 দিয়ে 2 গুণ দিলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9 এবং 1। এখানে পাবো 9 থেকে 1 চলে গেলে 8 থাকবে, নিচে থাকবে 3 বাই এখানে 9 1 10 আর 6 16/3। যদি উল্টে দিয়ে উপরে যা আছে তাই 8/3 গুণ, এটা উল্টে যাবে, উপরে 3 যাবে আর নিচে আসবে কত 16, উপর নিচে 3 3 কাটা, উপরে 8 এবং নিচে কত 16, কাটাকাটি করলে 8 8 8 দুগুণে 16, উত্তর উপরে 1 এবং নিচে 2। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তর কত পাচ্ছি হাফ। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের আর একটা অঙ্ক যদি আমরা করতে চাই তাহলে এই 23 নম্বর অঙ্কটা আছে। 23 নম্বর অঙ্কটা একদম সহজ একটা অঙ্ক, তোমরা একটু খেয়াল করলে পারবা। এখানে মানটা দিয়ে আসলে এরকম যে cosec A minus cot A equal root three by four by three, cosec A minus cot A equals to four by three হলে cosec A plus cot A এর মান কত? এই টাইপের অঙ্ক থাকলে যেগুলো A square minus B square সূত্র হবে, শুধুমাত্র উল্টে দিলে হয়ে যায় উত্তর 3/4। এটা দেখো যেটা দেওয়া আছে, আমরা জানি, আমরা এই অঙ্কটা কয়েকটা ভাবে নিয়ম আছে করার জন্য। এই একটা নিয়ম সহজ, আমরা জানি একটা সূত্র যে cosec square A minus cot square A কত জানি বলতে পারো? এটা হচ্ছে ওয়ান। হলে আমরা যেহেতু A square minus B square সূত্র হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? লিখতে পারি এ অর্থাৎ cosec A plus cot A into cosec A minus cot A, A plus B into A minus B equals to কত? ওয়ান। যেহেতু আমাদের এই মাইনাসের ভ্যালুটা দেওয়া আছে, সুতরাং আমরা এখানে মাইনাসের ভ্যালুটা বসাই দেবো। তাহলে cosec A plus cot A, আর এটার মান কত দেওয়া আছে? এটা দেওয়া আছে 4/3, কত হবে? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি cosec A plus cot A equal, এইটা যেহেতু ভাগ গুণাকার আছে, এই সাইডে গেলে ভাগাকার হয়ে যাবে 4/3। অতএব আমরা লিখতে পারি, এটা যদি উল্টে দেই, cosec A plus cot A equal, এটা উল্টে দিলে হবে 1 into 4/3/4, কত? 3/4। এটাই অ্যান্সার। আমরা কী করলাম, আমাদের এই ভ্যালুটা দেওয়া ছিল, আমরা জানি cosec square A minus cot square equals to one, যেহেতু আবার সূত্র হয়ে গেছে A square minus B square, তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B equals to one। যেহেতু আমাদের এ কসেক মাইনাস এর মানটা দেওয়া আছে 4/3, তাহলে আমরা এই লাইনে এসে 4/3 মানটা বসিয়ে দিয়েছি। এখানে হবে cosec A plus cot A equals to, যেহেতু গুণাকার আছে আমরা এই সাইডে গিয়ে এটা ভাগাকারে বসছে, অতএব cosec A plus cot A equals to উপরে ওয়ান আছে ইন্টু দিয়ে নিচেটা উল্টে গেল, অর্থাৎ উপরে 3 গেছে নিচে আছে 4, তাহলে উপর হবে 3 নিচে আসবে 4। এটাই অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।